সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফসলের-ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, সবাই অবশ্যই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটা ভালো আছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে মরিচ গাছের শ্বাস ফুল আনার জন্য কি করণীয়, কি ওষুধ, কি কীটনাশক বা কি ভিটামিন ব্যবহার করব সেই বিষয়ে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। এর সাথে আরও আরেকটা বিষয় আছে যে শ্বাসফুল আসবে এবং শ্বাসফুল যাতে ঝরে না পড়ে সে বিষয়েও কিন্তু আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, সবচেয়ে বড় প্রথম কথা হলো যে এই আপনার শ্বাসফুল আনার জন্যও একটা বয়স লাগে গাছের, সেই বয়সের কিন্তু গাছ হতে হবে। আমি যে ভিডিওটা দেখাচ্ছি, আমি যে কথাগুলো বলি সেই কথার মিল রেখে কিন্তু আমি ভিডিও বানাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মরিচ গাছের বয়সটা কেমন হতে পারে, গাছগুলো কত বড়, এটা আপনাকে কিন্তু প্রথমে লক্ষ্য করতে হবে। তো এই যে গাছগুলো আমি দেখাচ্ছি, এর কিন্তু প্রায় গাছে কিন্তু দুই একটা করে মরিচও মানে ধর এসেছে বা মানে মরিচ বড় হচ্ছে, আর কিছু গাছে সাজ আসতেছে বা সাজ পড়ে যাচ্ছে। কেন পড়ে যাচ্ছে, কি ওষুধ দিতে হবে সে বিষয়টাও আপনাদেরকে কিন্তু আমি এখন বলে দিব। প্রিয় বন্ধুরা, সবচেয়ে বড় বিষয় আমি একবারে অ্যাট ফার্স্ট যে কথাটা বলবো, ভিডিওটা আপনারা আমার যতগুলো ভিডিও আমার কৃষক ভাইয়েরা দেখেন, আপনারা কিন্তু আমার কোনো ভিডিও টাইনে দেখবেন না। আমি কিন্তু ওষুধ খালি ওষুধ দিলে হবে না, কথাগুলো শুনতে হবে, কিভাবে কি করতে হবে বিস্তারিত আপনাদের কিন্তু আমি আলোচনা করে দিই। কথার ভিতরেও কিন্তু অনেক কিছু থাকে, এটা এই জন্য ভিডিও না টেনে পুরো ভিডিওটা শুনবেন। আমি কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, 5টা মিনিট আপনার উপকার আসবে। ভিডিওটা দেখলেনই যদি, তাহলে তো আপনার উপকার আসতে হবে। তা বন্ধুরা, সবচেয়ে প্রথম কথা হলো এই যে জমিটা দেখেন, এই জমিতে কিন্তু কোনো পানির মানে জো যেটাকে বলে, মানে সেচ দেওয়ার যে ব্যবস্থা, মানে পানির মানে কোনো রস বলতে কিচ্ছু নেই। এই মরিচ গাছের কোনো রস বলতে কোনো কিছু নেই মাটিতে। এখন এই জায়গা অ্যাট ফার্স্ট যেটা করণীয় সেটা হচ্ছে হলো এই জমিতে সেচ দিতে হবে। এরকম জমি মানে এরকম বিলে না, বর্তমান যে অবস্থা হয়েছে 40 ডিগ্রি প্লাস মানে রোদের তাপমাত্রার শুরু হয়েছে বাংলাদেশে। তা এরকম যদি হয় ফসল কিন্তু করা খুব টাফ ব্যাপার, সো টাফ হয়ে যাবে। তা এই জন্য আমি আপনাদেরকে বলবো মরিচের ক্ষেত্রে প্রথম হলো আপনারা সেচের ব্যবস্থা করবেন, সেচ দিয়ে রাখবেন। যখন সেচ দিবেন আবার দেখা গেছে এক সপ্তাহ 10 দিন পর যদি আবার জমিতে জো না থাকে, মানে মাটি মানে শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, তখন কিন্তু আপনাদের আবার সেচ দিতে হবে, নাহলে কিন্তু শ্বাসফুল কেন কোনো কিছুই করা সম্ভব নাই এই তাপমাত্রায়। তো প্রিয় বন্ধুরা, এই সেচের বিষয়টা বললাম এবং অ্যাট ফার্স্ট আমি ওষুধের বিষয় চলে যাচ্ছি, বেশি টাইম আমি নেব না, ওষুধের বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। মরিচ গাছের সাজ আনার জন্য বা সাজ রাখার জন্য, মানে যেটা টিকে থাকবে সেরকম একটা সিচুয়েশনের জন্য আমরা কি ব্যবহার করতে পারি। এই দেখেন বন্ধুরা, এই গাছগুলো কিন্তু যে পরিমাণ সাজ আসার কথা সেই পরিমাণ সাজ আসে নাই, কারণ ওই গাছটাও কিন্তু আমার এলাকা না, আমার পাশের জেলায় আমি যাই এই খেতে গেছি পাশের জেলা, অর্থাৎ রাজবাড়ী জেলা যেটাকে বলি, সেখানে আমি গেছিলাম জামালপুর গ্রামে। সেখানে এক কৃষক ভাই আমাকে তার জমিতে নিয়ে দেখালো। তা দেখে আমি মানে তাকে যেভাবে বলছি পরবর্তীতে সে কিন্তু সেভাবে ওষুধ দিচ্ছে। কিন্তু এই যে দেখার সময় আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখালাম যে দেখেন জমিতে যে পরিমাণ সাজ আসার কথা গাছগুলোয়, সে পরিমাণ কিন্তু সাজ আসে নাই। হ্যাঁ, এখন এই সাজগুলো আনার জন্য আমরা কি করব? প্রথম আমাদের স্প্রে করতে হবে। সেই স্প্রেটা কি করবেন? সেই স্প্রেটা করবেন হলো বায়োগ্রিন। মরিচের সাজ আসার জন্য বায়োগ্রিন, তার সাথে দিবেন আসামিল এবং সিলেটের জিঙ্ক, এই তিনটা উপাদান একসাথে দিবেন। বায়োগ্রিন প্রতি 16 লিটার পানি বা 20 লিটারের ড্রাম যেটাই হোক, প্রতি এক মেশিন যেটাকে বলি, এক মেশিনে 50 মিলি করে বায়োগ্রিন দেবেন আর 50 গ্রাম করে আসামিল দেবেন। আর সিলেটের জিঙ্ক যেটা, সেটা দেবেন এক পাতা। সিলেটের জিঙ্ক দেবেন এক পাতা, যে কোনো কোম্পানির সিলেটের জিঙ্ক হোক সমস্যা নেই। আপনার সিলেটের জিঙ্ক দেবেন এক পাতা, বায়োগ্রিন দেবেন হচ্ছে হলো 50 মিলি, আসামিল দেবেন 50 গ্রাম। এই তিনটা ওষুধ একত্রিত করে স্প্রে করে দেবেন। এই স্প্রে টাইমটা হচ্ছে আপনার হলো বিকালবেলা। সকালবেলা স্প্রে করার কোনো দরকার নেই, কারণ যে তাপমাত্রা স্প্রে করার পরপরই যে পরিমাণ রোদ উঠবে তাতে ওষুধে কোনো কাজ হবে না। বেশি অতিরিক্ত তাপমাত্রায় কিন্তু ওষুধে কাজ করে না তেমন। এই জন্য বিকালে দেবেন যাতে সারা রাত শীতল থাকে, ওষুধটা কাজ করতে পারে। এবং এই ওষুধটা আপনার দিলে কি উপকার হবে? এই শ্বাসফুল আসবে এবং শ্বাসফুল টেকবে, পড়বে না ইনশাল্লাহ। আপনাদের খুব ভালো শ্বাসফুল আসবে এবং টেকবে ইনশাল্লাহ। মরিচগুলোও অনেকটা বড় হবে। আমি যে তিনটা ওষুধের কথা বলছি, অবশ্যই প্রিয় বন্ধুরা আমার যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা ভালোবাসেন আমাকে, অবশ্যই এইভাবে স্প্রে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন কৃষিভিত্তিক সমস্ত ভিডিও আপনার পাবেন, প্রতিদিন নতুন নতুন আপডেট পাবেন ইনশাল্লাহ। এবং লাইক কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কোনো প্রয়োজন হলে কমেন্ট বক্সে।